আপনাদেরকে প্রত্যেক মাসে উপজেলা থেকে ছয় থেকে সাত লক্ষ টাকা ইনকাম করতে হয়, ফিফটি আমাদেরকে দিতে হয়, ফিফটি আপনাদেরকে সংগঠন চালাবেন। আসলে আমাদের মহেশপুরে মাইনাস পলিসিটা শুরু হয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি থেকে, যখন জেলা থেকে সরাসরি আমাকে প্রস্তাবনা দেওয়া হলো যে তোমাকে প্রত্যেক মাসে ছয় থেকে সাত লক্ষ টাকা ইনকাম করতে হবে, যে কোনো ওয়েতে সে ব্যবস্থা আমরা করে দেব। তো আমি যেহেতু আমাকে মহেশপুরের মানুষ চেনে, এজ এ নেতৃত্বের পর্যায়ে আমরা অনেকেই ছিলাম, তো সেই জায়গা থেকে আমরা তাদের এই প্রস্তাব কখনোই রাখিনি, সরাসরি বলে দিয়েছি মানুষ আমাদেরকে দেখলে ভালোবেসে বিপ্লবী বলে ডাকে, কিন্তু এই টাকা পয়সা অনৈতিক লেনদেনের সাথে যদি আমরা জড়িয়ে যাই তখন আমাদের মানুষ বলবে দালাল। এখন আমরা যেহেতু তাদের অর্থনৈতিক উপার্জনের পথে বাধা সৃষ্টি করতেছি, সেই হিসাবে তারা বিকল্প পথ বেছে নেয়। মানে বিকল্প পথটা কেমন, যে এই অনৈতিক কাজগুলা বা এই অর্থ উপার্জনের সাইডটা কাদেরকে দিয়ে চালাবে,
কারা বলছে এটা?
এটা আমাদেরকে সরাসরি প্রস্তাবনা রাখছিল আমাদের সদস্য সচিব সাইদুর, যে আপনাদেরকে প্রত্যেক মাসে উপজেলা থেকে ছয় থেকে সাত লক্ষ টাকা ইনকাম করতে হয়, ফিফটি আমাদেরকে দিতে হয়, ফিফটি আপনাদেরকে সংগঠন চালাবেন। হ্যাঁ, উনি জেলার নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব। এখন তারপর থেকে ওই যে বিকল্প পদ্ধতি ব্যবহার করতে গিয়ে যেই ছেলেকে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে, এই মহেশপুরে একেবারে দৃশ্যমান অনেকগুলা দুর্নীতি আছে, সেটা অনেকেই জানে বা অনেকেই অনেক কিছু জানে না। সেই বিষয়গুলো আসলে আমরা আমরা আপনাদের সাথে সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি আর কি।
নাম পরিচয়টা বলো।
যে নাম, ছেলেটার নাম আছে হামিদুর রহমান রানা। এই ছেলেটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা উনচল্লিশ জন আহত, এই মহেশপুরে কেউ তাকে দেখেনি। একটা দলীয় ব্যানারে সে আন্দোলন করেছিল চারে চারই আগস্ট জাস্ট। তবে এই মহেশপুরে যারা গুলি খেয়েছে, অ্যারেস্ট হয়েছে, কেউই এই ছেলেটাকে দেখেনি। এ না দেখার পরেও শুধু এই অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য আমাদের জেলা কমিটির এটাই সিদ্ধান্ত যে একজন আন্দোলন না করা ব্যক্তিকে আহ্বায়ক বানিয়ে দিয়েছে। এখন দুর্নীতির যে যেই বিষয়গুলো সেগুলো যদি আমি আপনাদের সামনে বলি, প্রথমে যেটা উঠে আসে সেটা হচ্ছে পুকুর সংস্কারের অনুমোদন বাণিজ্য। সেটা সর্বপ্রথম সাইদুর সাহেব আমাকে বলেছিল এই বাণিজ্য আপনিও করতে পারেন। একটা পুকুর সংস্কারের অনুমোদন জেলা থেকে করিয়ে দিতে দেড় থেকে দুই লক্ষ টাকা লাগে। যে কোনো একজন মানুষের যদি বলে যে বাবা আমার পুকুরটা আমি সংস্কার করবো, তুমি একটু অনুমোদন এনে দাও, তোমাকে দুই লক্ষ টাকা দেবো। এখানে ফিফটি তারা ফিফটি এরা, সিস্টেম এরকম ভাই। এটাতে আমি একমত পোষণ করিনি। দ্বিতীয়ত জিআর চাউলের বাণিজ্য, যেটা নিয়ে আমাদের বর্তমান আহ্বায়ক অনেকটা কন্ট্রোভার্সির মুখে, অনেকে হরিণাকুণ্ডু তাকে চাল চোর বলে অভিহিত করে। জিআর চাউলের বাণিজ্যটা কেমন? রোজার ঈদে আমাদের মহেশপুর থেকে বেশ কয়েকটা আবেদন জমা পড়েছিল ছাত্রদের পক্ষ থেকে, কিন্তু এই আবেদনগুলো সাইদুর এবং হুরায়রা অ্যাপ্রুভ না করলে অ্যাপ্রুভ হয় না। ওই রানা নামের ছেলেটা আমাদের কাছে, আমার কাছে যতটুকু তথ্য আছে, পিআই অফিস থেকে রামচন্দ্রপুর যেই মসজিদ আছে সেই মসজিদ নাম করে এক লক্ষ তেরো হাজার টাকা নিয়েছে, মানে জিআর চাউলের বাবদ, যে ইফতার মাহফিলের আয়োজন করবে, অথচ সেটা করেনি এবং এই টাকাটার হিসাব আমরা চাচ্ছি।
এবং কুরবানি ঈদে আবেদন পড়েছে মোট বারোটি, কারণ এইগুলা অ্যাপ্রুভই করে সাইদুর এবং হুরায়রা সুপারিশ করে ডিসি স্যারের কাছে, ওইভাবে অনুমোদন হয়ে আসে। হ্যাঁ, এখন সেই এবার কোরবানিতে যে আবেদনগুলো জমা পড়েছে সেই আবেদনগুলো আমি একটু দেখাইতে চাচ্ছি আর কি, আবেদনগুলো কিভাবে করা হয়েছে। তার এর ভেতরে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এখানে একজন দিয়েছে সংগঠনের নাম আলোর প্রতীক, তিনি হচ্ছে সভাপতি, ঠিক আছে, বাসা হচ্ছে, আচ্ছা ওয়েট একটু, আচ্ছা ওয়েট, আবেদন বারোটা, আমি আসলে পর্যায়ক্রমে আপনাদের সবগুলোই দেখাবো। আবেদন বরাবর জেলা প্রশাসক গরিব অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার আর্থিক সহযোগিতা প্রদানের জন্য আর্থিক সহায়তা চেয়ে আবেদন। আমি বারবার বলছি এগুলো অ্যাপ্রুভ বা সুপারিশ করে সাইদুর এবং হুরাইরা। এখানে একটা ছেলের নাম আছে জাহিদ হাসান, সভাপতি আলোর প্রতীক। আমরা সকলেই জানি মহেশপুরে আলোর প্রতীক নামে একটা সংগঠন আছে, সেটা সভাপতি বাবু ভাই, সেক্রেটারি হচ্ছে মাসুম ভাই। তা এখানে এই ভদ্রলোকটা সভাপতি হয়ে যায় কি করে আলোর প্রতীকের? এখানে বারো জন আবেদন করেছে, বারো জনের নাম যদি আমি পর্যায়ক্রমে বলি একদম ওই গ্রুপের মানুষ। একজন আছে সাজ্জাদ হোসেন, একতা স্পোর্টিং ক্লাব, মানে নিজেরা নিজেরা ক্লাব বানিয়ে সভাপতি সেজে আবেদন করেছে। বারোটা আবেদনের ভেতরে তিনটা চারটা অ্যাপ্রুভ হইলে দুই দুই লক্ষ আড়াই লক্ষ টাকা, ঠিক আছে। এখানকার এইগুলা যদি আমরা বলি আর কি, যেমন এই যে আলী কদর নামের একটা আছে, আমাদের জেলার সংগঠক ছেলেটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এখানে সংগঠনের নাম দিয়েছে মানবতার ফেরিওয়ালা, সভাপতি নেপা ইউনিয়ন, নাম্বার সহ সবকিছু দেওয়া আছে। তাদের দুর্নীতির মেইন মাধ্যম হচ্ছে এটা যে জিআর চাউলের দুর্নীতি। এবার আরেক উপস্থাপন করি, আমাদের এই মহেশপুর উপজেলায় পাঁচই আগস্টে আগস্ট পর্যন্ত যে পুলিশ সদস্যগুলো ছিল প্রত্যেকের কাছে কল দিয়ে কল দিয়ে চাঁদা দাবি করা হয়েছে। ম্যাক্সিমাম মানুষকে থ্রেট দেওয়া হয়েছে, মামলার ভয় দেখানো হয়েছে। এবং মহেশপুর থেকে আসলে যারা আওয়ামীপন্থী ছিল তাদের কাছ থেকে আমি এটা আংশিকভাবে শুনেছি যে হয়তোবা তাদের কাছ থেকে একটা বড় ধরনের লেনদেন তারা করেছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যেটা আমরা দেখেছি পার্টনারে বালি, মানে বালির কারবার। আপনারা জানেন যে বিগত দুই তিন মাস ছয় মাস আগেও বালির প্রচুর একটা কারবার ছিল আমাদের মহেশপুর উপজেলায়। এই ছেলেটা পার্টনার হয়ে বিভিন্ন মানুষের সাথে বালির বিজনেস করেছে। এই বিষয়ে আমাদের কাছে অনেক ধরনের তথ্য এসেছে এবং বালি যে নেপার যে ভাটা আছে ভাটাতে বিক্রি করতে গেছে, সেখানেও আসলে আমাদের কথাবার্তা হয়েছে। দুর্নীতির কথা আমাদের এই পর্যন্তই। যতগুলা তথ্য প্রমাণ আছে আপনারা চাইলে এগুলা আপনারা নিয়ে যেতে পারেন। এবং আরো দুটা মোস্ট ইম্পর্টেন্ট যে দুটা কথা আমি বলতে ভুলে গেলাম, যে আমার সদস্য সচিব আজ থেকে দশ বারো দিন আগে আমার পৌর দশ বারো দিন কি সাত আট দিন আগে আমার পৌরসভাতে আসছিল, ইঞ্জিনিয়ারকে চাপ দিয়েছিল তাদেরকে যাতে টেন্ডার দেওয়া হয়। কথা হচ্ছে আমরা ছাত্র মানুষ ভাই, আমরা টেন্ডার দিয়ে কি করব? সংগঠন চালাইতে হলে যতটুকু লিগাল হইতে প্রয়োজন সেগুলো অবশ্যই আমরা করব, কিন্তু ওই যে ইঞ্জিনিয়ারকে চাপ প্রয়োগ করে, ইউনোকে চাপ প্রয়োগ করে, এগুলো আমাদের নীতি নৈতিকতা বিরোধী, এগুলা কখনোই আমাদের সাথে যায় না।
আচ্ছা, ওই হাফিজুর রহমান রানা কোন সংগঠন করে?
এবং বিগত দিনে আচ্ছা বিগত দিনে হামিদুর রহমান জামাতের রাজনীতি করেছে, সরি ছাত্র শিবিরের রাজনীতি করেছে। আমরা যতটুকু জানি যে সে এখন ছাত্র শিবির থেকে বহিষ্কৃত। ঠিক আছে স্যার।